Hello hello guys, welcome to my new blog. দেখতে পাচ্ছ কলকাতার অবস্থা, এই অবস্থা, গাড়ি টাড়ি সব জলের তলায় পড়ে আছে। এখন এসেছিলাম মামার বাড়িতে, আর বাড়ি যাবো বলে ভাবছি। কি অবস্থা, এখানে হাঁটুর সমান জল দেখতে পাচ্ছ। কি করবো এবার, বাড়ি তো যেতে হবে, এই অবস্থায় কি করে বাড়ি যাবো বুঝতে পারছি না। আমাদের কি অবস্থা, আমাদের দিকে তো এত বর্ষা হলেও জল জমে না। এখানে দেখতে পাচ্ছ টোটো টোটো সব জলের নিচে। কলকাতার অবস্থা খুবই খারাপ। দেখো এটা মেন রোড, মেন রোডে চলে এসেছি আমরা এখন। সব বড় বড় গাড়ি দেখতে পাচ্ছ সব জলের নিচে পড়ে আছে। আরে বুলেট নিয়ে এক লোক দেখি, একটা পুলিশ হুন্ডা হাইনাস নিয়ে একটা পুলিশ যাচ্ছে উদ্ধার কাজে। এই যে বুলেট, একটু জল এই দিকটা একটু উঁচু, সেই জন্য পা দেখা যাচ্ছে। সবাই দেখো কিরকম বাইরে বেরিয়ে এসছে গাড়ি বাড়ি নিয়ে। একটা কুকুরও সবার সাথে সাথ দিচ্ছে। কলকাতার অবস্থা এই। এখানে সব সব থেকে একটা জিনিস ভালো লাগলো, এত জল জমেছে, এত বর্ষা হয়েছে, এখনো কারেন্ট যায়নি। এই যে অবস্থা,
কোনো জায়গায় জল ঠান্ডা, কোনো জায়গায় জল গরম,
যার জল এত ঠান্ডা যে পা হাত পা কাঁপতেছে সব।
জল ঠান্ডা, কোনো জায়গায় গরম, এইরকম।
এই যে চায়ের দোকান, সবাই চা খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সবাই বাইরে বেরিয়ে এসছে, গাড়ি সব জলের নিচে। কুকুর একটা দেখতে পাচ্ছ, কুকুর একটার অবস্থা দেখো। এটা এটা হচ্ছে ডিএলএফ। এই জায়গায় কালকে রাত্রের বর্ষায় এই অবস্থা হয়েছে। দাঁত মুখ মাথা হয়নি। সকাল এই এখন কটা বাজে, পাঁচ ছটার সময় বেরিয়ে পড়েছি আমার ভিডিও শুট করতে। এক লোক যাচ্ছে দেখো এই এতে সাইকেল চালিয়ে বাকেট নিয়ে বেরিয়ে পড়েছে। কলকাতার গাড়ির অবস্থা খুব ভালো, এই যে সব জলে ডুবে।
এই যে এই পিসটার পোস্টারটার তারটা সব জলে পড়ে আছে, বডি হয়ে আছে, ওখানে যেতে বারণ করছে।
লাইন পোস্টটা পুরো বডি আছে, লাল লাল গেট, এই পোস্টটা
ওই ওই কারেন্টের পোস্টটা। হ্যাঁ, এই যে বোলেরো টোলেরো দেখতে পাচ্ছ জলের নিচে, রাধে রাধে, জয় নিতাই জয় গো জয় রাধে শ্যাম। এই যে বোলেরো জলের নিচে পড়ে আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তব তক কে লিয়ে bye bye, tata, take care, সবাই ভালো থাকবেন।